Sadaka Box. এই বক্সটি মূলত আপনার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য একটা বক্স থাকা জরুরি।
আপনাদের যাদের সুযোগ আছে এরকম ছোট্ট একটা বক্স আপনারা বাড়িতে রাখবেন। এটাই হতে হবে আমি সেটা বলতেছি না, এটা ব্যাংক হইতে পারে, এখন তো সুন্দর সুন্দর ব্যাংক পাওয়া যায়, লিখে দিবেন পারিবারিক সাদাকা বক্স।
এই একটি বক্স রেখে আমাদের ফ্যামিলির প্রত্যেক সদস্যকে দানের প্রতি ছোট ছোট বাচ্চাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে পারি।
এটাতে আপনি 10 টাকা ফেলবেন, 20 টাকা ফেলবেন, আপনার স্ত্রী ফেলবে, বাচ্চাকে যে টাকাটা আপনি দিলেন সেও এখানে ফেলতে পারে। আপনি তাকে বলবেন যে আব্বু এটা দানের বক্স, এটাতে তুমি মাঝে মাঝে 5 টাকা 10 টাকা ফেলবা।
যখন এই বক্সটি পূর্তি হয়ে যাবে তখন আপনি এই বক্সটি যে কোনো গরিব, অসহায় অথবা বিভিন্ন জায়গায় আপনি দান করতে পারেন। এর মাধ্যমে কি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের উপরে আপনার আমল হবে যে সদকা করলে মানুষের সম্পদ কখনো কমে যায় না, বরঞ্চ বাড়ে।
আমরা প্রত্যেকেই আমাদের ঘরে একটি সাদাকা বক্স রাখা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।